আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। গোপালগঞ্জ জেলায় যে সকল শনির আখড়াতে ধারাবাহিকভাবে গুলি করছিল, তো বাচ্চার গায়ে যখন গুলি লাগছে তখন উনি ওই শরীর বাঁকায় ঠেকাইছিল, এই জন্য পিঠের এই পাশে অনেক বেশি গুলি আছে। জুলাই গণঅভ্যুত্থানে আহত এ এবং বি ক্যাটাগরি জুলাই যোদ্ধাদের আর্থিক অনুদান বিষয়ক আর্থিক অনুদান প্রদানের অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আমাদের মোট আটত্রিশ জন আহত আছেন। আটত্রিশ জন আহতের মধ্যে আজকে আমরা এ ক্যাটাগরি চারজনকে এবং বি ক্যাটাগরি দুইজনকে, মোট ছয় জনের চেক আমরা এই ইতোমধ্যে গ্রহণ করেছি এবং তাদের কাছে বিতরণ করেছি। এই চেকগুলো আমরা মনে করি যে আজকেই ঈদের আগেই, ঈদুল ফিতরের আগেই সকলে ব্যাংকে জমা দিয়ে সঙ্গে সঙ্গে তারা চেকটি ভাঙিয়ে নিতে পারবেন এবং পবিত্র ঈদুল ফিতরে যে উৎসবমুখর পরিবেশে তারা এই আনন্দটি তারা সকলের সাথে ভাগ করে নিতে পারবেন। একই সাথে তাদের চিকিৎসার যে বিষয়টি, সেই বিষয়টিও সরকারের খুবই গুরুত্বের সাথে দেখছে এবং আমরা গত দুই দিন আগে, বিশেষ করে পঁচিশে মার্চ, এদের আটজনকে হেলথ কার্ড বিতরণ করেছি। বাকিদেরও হেলথ কার্ড বিতরণের প্রক্রিয়ার মধ্যে আছে। আমরা আশা করছি যে যে জুলাই অভ্যুত্থানের যারা আহত এ বি সি ক্যাটাগরি সকলেরই হেলথ কার্ড এবং সকলের চেক খুব শীঘ্রই বিতরণ করা হবে।
এ ক্যাটাগরির চারটি চেক এসেছে, প্রত্যেকটি চেকে দুই লক্ষ করে টাকা আছে এবং বি ক্যাটাগরির দুইটি চেক আসছে, প্রত্যেকটি চেকে এক লক্ষ করে টাকা আছে। আপনাদের যাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে আপনারা অতি দ্রুত এই চেকগুলো ক্রস চেক আপনারা আপনাদের ব্যাংকে জমা দিবেন।
হ্যাঁ, জুনিয়র ফ্রিডম ফাইটার। শেখ আপনি।